ভাবুন তো, বিশাল এক গ্রহ, আমাদের নিজের পৃথিবী, যার ওজন প্রায় ছয়শো ট্রিলিয়ন ট্রিলিয়ন কিলোগ্রামেরও বেশি, এত বিশাল ও ভারী একটি বস্তু কীভাবে দড়ি ছাড়া, খুঁটি ছাড়া, কোনো কিছুতে বাধা ছাড়াই মহাশূন্যে ভেসে থাকে? কীভাবে এটা সম্ভব? এর উত্তর লুকিয়ে আছে প্রকৃতির সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যজনক এক শক্তির ভেতর, যার নাম মহাকর্ষ বা গ্র্যাভিটি। আপনি যদি সায়েন্স অ্যান্ড ফিকশন চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রে অবস্থান করা এক বিশাল আগুনের গোলা, যার ভর পৃথিবীর তুলনায় প্রায় তিন লক্ষ গুণ বেশি। এই বিশাল ভর থেকেই তৈরি হয় এক অসম্ভব শক্তিশালী মহাকর্ষীয় টান। এই মহাকর্ষই পৃথিবীকে নিজের দিকে টেনে রাখে। কিন্তু প্রশ্ন হলো, যদি সূর্য এত শক্তিশালীভাবে টানত, তবে পৃথিবী তো সরাসরি তার ভেতরে পড়ে যাওয়ার কথা, তাই না? আসলে ব্যাপারটা আরও চমকপ্রদ। পৃথিবী শুধু সূর্যের দিকে পড়ছে না, বরং একই সময়ে এক ভয়ঙ্কর গতিতে প্রায় প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার গতিতে সূর্যের চারপাশে ছুটে চলেছে। আপনি যদি একটি পাথর হাত ঘুরিয়ে দড়িতে বাঁধা অবস্থায় ঘোরান, তাহলে পাথরটা আপনার হাত থেকে ছিটকে পালাতে চায়, কিন্তু দড়ি তাকে আটকে রাখে। ঠিক একইভাবে পৃথিবীও সূর্যের আকর্ষণে বাধা থেকেও গতির জন্য সরাসরি পড়ে যাচ্ছে না। পৃথিবীর এই গতি আর সূর্যের মহাকর্ষ মিলে একটা নিখুঁত ব্যালেন্স তৈরি করেছে। এই ভারসাম্যের ফলেই পৃথিবী সূর্যের চারপাশে একটা নির্দিষ্ট পথে, মানে কক্ষপথে ঘুরছে। এটাই হচ্ছে অরবিটিং, যেখানে মহাকর্ষ টানছে আর গতি ধাক্কা দিচ্ছে বাইরের দিকে। ফলে পৃথিবী পড়ে যাচ্ছে না, পালিয়েও যাচ্ছে না, বরং এক মায়াবী নাচের মতো ঘুরে চলেছে সূর্যের চারপাশে যুগের পর যুগ। আর মহাশূন্যে কোনো বাতাস নেই, কোনো ঘর্ষণও নেই, তাই একবার গতিতে উঠে গেলে সেই গতি চিরকাল অব্যাহত থাকে। এ কারণেই পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো যুগের পর যুগ, লক্ষ লক্ষ বছর ধরে একইভাবে সূর্যের চারপাশে ঘুরে চলেছে এবং ভেসে আছে মনে হয়। ভেবেই দেখুন কতটা সূক্ষ্ম হিসাব, কতটা নিখুঁত ফিজিক্সের কাজ। একটা ছোট্ট ভুল থাকলেও হয়তো পৃথিবী সূর্যের মধ্যে পড়ে যেত, অথবা একেবারে ছিটকে গিয়ে হারিয়ে যেত মহাবিশ্বের অন্ধকারে। কিন্তু প্রকৃতি সেই ভুল করে না। মহাবিশ্বের আইন এতটাই নিখুঁত আর এতটাই রহস্যময়।
এই জন্যই আজ আমরা আছি এই নীল গ্রহে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারি, প্রশ্ন করতে পারি, পৃথিবী কিভাবে মহাশূন্যে ভেসে আছে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।